যশোর বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা বিভাগের অতি সুপ্রাচীন এবং সুপরিচিত একটি জেলা আমাদের এই যশোর। যশোর শহরের প্রাণকেন্দ্র দড়াটানা। চারিদিকে এই চত্বরটি থাকে সবসময় ব্যস্ত। সেই ব্যস্ততার ভিড়ে দড়াটানার ভৈরব নদের পাড়েই নবনির্মিত এই মিনি পার্কটি স্থান করে নিয়েছে শহরবাসী সহ পথচারীদের অন্তরে। ব্যস্ত এই শহরের বুকে মনোমুগ্ধকর এই পরিবেশে একটু ভালো সময় কাটাতে বিকাল হলেই ভিড় জমাচ্ছেন এখানে সুপ্রিয় যশোরবাসী এবং অন্যান্য দর্শনার্থীরা। শিশু বাচ্চা থেকে শুরু করে সর্বস্তরের মানুষজন এখানে প্রতিনিয়ত আসছেন। এখানে বসছে শত শত মানুষের মিলন মেলা। প্রতিদিন যশোরের বুকে বিকাল নামলেই শুরু হয় অনেক পথচারী এবং সুপ্রিয় নান্দনিক সৌন্দর্যপ্রেমী মানুষের আনাগোনা। যশোরবাসীর জন্য নতুন এক বিনোদন কেন্দ্র শহরের দড়াটানা মোড়ে ভৈরব নদীর পাড়ে নবনির্মিত পানি উন্নয়ন বোর্ড পার্ক। সম্প্রতি উদ্বোধন করা হয়েছে এই পার্কটি। পানি উন্নয়ন বোর্ডের এই প্রকল্পটি বাস্তবায়ন করতে প্রায় ৮ কোটি টাকা খরচ হয়েছে। উদ্বোধনের পর থেকেই প্রতিদিন প্রচণ্ড ভিড় জমে এই পার্কটিতে। ভৈরব নদের দুই প্রান্তে দড়াটানা ব্রিজ থেকে বাবলাতলা ব্রিজ পর্যন্ত ১ কিলোমিটার ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে। এর মধ্যে দড়াটানা ব্রিজ থেকে গরিব শাহ এর মাজার পর্যন্ত ২০০ মিটারের নদের পাড়ে সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছে, যেটি মূলত এখন পানি উন্নয়ন বোর্ড পার্ক বা দড়াটানা আধুনিক ইকো পার্ক বলেও পরিচিত। আর এই কাজের জন্য ব্যয় করা হয়েছে ৮ কোটি টাকা। ১৬ই ডিসেম্বর ২০২৩ বিজয় দিবসের দিনে ৮ কোটি টাকা ব্যয়ে দড়াটানায় নতুন নির্মাণাধীন পার্কটির শুভ উদ্বোধন করে জেলা প্রশাসক স্যার জনাব আবরারুল হাসান মজুমদার ও পানি উন্নয়ন বোর্ডের সম্মানিত কর্মকর্তাবৃন্দ। উদ্বোধনের মাধ্যমে পার্কটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এ সময়ে জেলা প্রশাসক মহোদয় পার্কের ভেতরে অনেকগুলো উদ্ভিদ রোপণ করেন। পার্কটি নতুন ডিজাইন এবং অনেক কারুকার্যে সাজানো হয়েছে। দক্ষিণ পাশে ঐতিহ্যবাহী যশোরের কালেক্টরেট ভবনের সৌন্দর্য আর উত্তর পাশে ভৈরব নদের পাড়ে নবনির্মিত এই পার্কের মনোরম পরিবেশ। পার্কটিতে প্রবেশ করলেই প্রথমেই চোখে পড়ে দর্শনার্থীদের চোখে মুখে আনন্দ ও উল্লাসের ছাপ। সময় কাটানোর জন্য একটা ভালো সময়ের সাক্ষী হতে বা একটু ভালো সময় কাটাতে এগিয়ে আসছেন বেশিরভাগ মানুষ। এখানে নির্মিত হয়েছে বৃত্তাকার সুন্দর একটি পার্টি স্পেস, অনেক বসার স্থান সহ নানা ধরনের লাইট। রাত হলেই সুন্দর সুন্দর আলোর ঝলকে পার্কটির সৌন্দর্য আরো বৃদ্ধি পায়। যশোর শহরের বুকে সন্ধ্যা নামলেই এই পার্কটিতে জ্বলে ওঠে অনেক ধরনের নানা রঙের আলোর ঝলকানি। চারিপাশে জ্বলে ওঠে লাল, নীল, সবুজ, হলুদ রঙের বাতি। এছাড়াও পার্কের বাইরে এবং পার্কের ভেতরেও অনেক সুন্দর সুন্দর বিভিন্ন রঙের রঙিন বাতি, যা দেখতে সত্যিই অনেক সুন্দর ও মনোমুগ্ধকর। এছাড়া পার্কটিতে রয়েছে আরও একটি পানির ফোয়ারা। সন্ধ্যা হলেই তার প্রকৃত রূপ দেখা যায়। পার্কটি আমাদের যশোর সহ আশেপাশের এলাকার মানুষজনের জন্য খুবই সুন্দর এবং বিনোদনের প্রধান কেন্দ্র হিসেবে বর্তমানে পরিচিত। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।